হাই দোস্ত, কি অবস্থা তোমাদের? আজকে Spider-Man একদম নতুন স্যুট নিয়ে রেডি। তোমরা দেখতেই পাচ্ছ Spider-Man এর নতুন স্যুট একদম নেক্সট লেভেলের। পাওয়ার, স্পিড আর লুক সব কিছু দিয়ে একদম পাওয়ারফুল একটা স্যুট হতে যাচ্ছে এই স্যুটটা। Spider-Man এর সব থেকে বেস্ট স্যুট হতে যাচ্ছে এই স্যুটটা। আজকে স্পাইডার ফাইটার 3-তে আমি দেখাবো এই নতুন স্যুটের পাওয়ার। তুমি যদি Spider-Man এর রিয়েল ফ্যান হয়ে থাকো তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি। তো let's start the game play man. Spider-Man এর এই স্যুটটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা স্যুট, যেন আয়রন ম্যান অ্যান্ড Spider-Man এর কম্বো একটা ভার্সন। আমাদের মাল্টিভার্স থেকে কিছু অতিথি আসছে, তো তাদের সাথে আগে মিট করে এসে চলো। তো এখানে আমাদের মাল্টিভার্স থেকে কে আসছে তোমরা গেস করো তো, আয়রন ম্যান নাকি Spider-Man নাকি কে আসতে পারে তোমরা অবশ্যই কমেন্টে জানো। তো what the hell, এখানে হাল্ক আসছে, তো হাল্কের সাথে কি আমরা পারবো? তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যে হাল্কের সাথে কি আমরা পারবো এই ম্যাচটা। তো হাল্ককে যদি আমরা হারাতে পারি তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা। Spider-Man এর এই নতুন স্যুট দিয়ে হাল্ককে কি হারাতে পারবো আমরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর তোমরা যারা হাল্ক অ্যান্ড Spider-Man এর ফ্যান আছো অবশ্যই কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট করবাই। ওকে, তো হাল্ককে কিন্তু আমরা এখানে একটা পাঞ্চ করলাম, অনেকটা সজোরে একটা পাঞ্চ করছি অ্যান্ড হাল্ককে কিন্তু আমরা পিটাচ্ছি। দারুণ একটা প্রিমিয়াম স্যুট, সেক্ষেত্রে কিন্তু আমরা হাল্ককে খুব সহজেই আমরা হারাই দিব। ওকে, তো ফাইনালি আমরা হাল্ককে হারাইতে সক্ষম হয়েছি। তো হাল্ককে হারানোর জন্য তোমরা কিন্তু অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দাও।
হেই ম্যান, তুমি কি আমার পারমিশন ছাড়া আমার ছবি তুলতেছো? What the hell is this? Okay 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 okay, আমার ফাইট কেমন লাগলো তাই বলো, আমার ফাইটটা কেমন লাগলো তোমার কাছে? ও ছবি তুলছো, পোজ দিব, বিভিন্ন পোজ দিব। এরে ভয় পাবে না, ভয় পাবে না, আমি একটা পোজ দিতে গেছিলাম। রাগ করে কোথায় যাচ্ছ তোমরা? হ্যাঁ হ্যাঁ, দেখো এটা আমার নতুন স্যুট। হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। পোজ দিব নাকি আমি? হ্যাঁ হ্যাঁ, বিভিন্নভাবে পোজ দিচ্ছে, তুমি ছবি তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্যই তো আমার এই নতুন স্যুট।
আমরা আরও নতুন একটা মিশনে যাবো অ্যান্ড ভেনমের সাথে ফাইট করবো আমরা। চলো আগে আমরা অনেকদিন ভেনমের সাথে ফাইট করা হয় না, তো এখন আমরা ভেনমের সাথে ফাইট করতে যাব। তো আমরা ভেনমে এন্টার করলাম।
ওকে, তো আমরা হচ্ছে ভেনমের সাথে এখন ফাইট করবো। তো এখানে হচ্ছে ভেনমের নাম ভেনম না, এখানে হচ্ছে ভেনমের নাম হচ্ছে ভাইরাস। অ্যান্ড আমাদের এই নতুন স্যুটটা দিয়ে আমরা ভেনমের সাথে উড়াধুরা ফাইট করার চেষ্টা করবো, ভেনমকে হারানোর চেষ্টা করবো। অ্যান্ড ভেনমকে যদি আমরা এখানে হারাইতে পারি তোমরা কিন্তু অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবে। অ্যান্ড তোমরা যারা Spider-Man এর ফ্যান আছো অবশ্যই ভিডিওটাকে একটা করে লাইক করে দিও অ্যান্ড ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তারপরে ওকে ভেনমকে হারানোর আমরা চেষ্টা করবো এখানে। তো আমাদের যে স্পেশাল অ্যাবিলিটি আছে সেটা দিয়ে আমরা এখন ভেনমকে একটা পাঞ্চ দিলাম। তারপরে দেখি ভেনম কি, ফাইনালি ভেনম এখানে ডেড অ্যান্ড ভেনমকে আমরা হারাইয়ে ফেলছি। অ্যান্ড সেই খুশিতে তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দাও। What the hell is this man, তিনটা ভেনম আইছে অ্যান্ড তিনটা পোর্টাল ওপেন হয়েছে, তিনটা ভেনম আইছে। তো এই তিনটা ভেনমের সাথে আমি কীভাবে ফাইট করবো এখন তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও এই তিনটা ভেনমের সাথে আমি কীভাবে ফাইট করবো অ্যান্ড পারবো কিনা। তো আমাদের যে স্পাইডার পাঞ্চ আছে সেগুলো ব্যবহার করে আমরা ভেনমকে, তিনটা ভেনমকে যদি আমরা হারাতে পারি তাহলে তো আমাদের ইতিহাস হয়ে যাবে না আজকে। এই তিনটা ভেনমকে আমরা হারাইতে পারবো যদিও আমাদের এই যে Spider-Man এর প্রিমিয়াম স্যুট এটা, তারপরেও তো অলরেডি একটা ভেনমকে আমরা হারিয়ে ফেলছি অ্যান্ড এখনও দুইটা আছে। আমার হেলথ তো এখানে কম আছে, তো এই দুইটা ভেনমকে কি আমরা হারাইতে পারবো? অ্যান্ড ফাইনালি আমরা তিনটা ভেনমকে হারাইতে পারছি অ্যান্ড আমরা এই ম্যাচটা জিতে গেছি। অ্যান্ড তোমরা যারা যারা বলছিলে যে এই ম্যাচটা জিততে পারবো না তাদের জন্য এক বালতি সমবেদন।
ওকে ওকে ওকে, এগুলো কী রে ভাই? একটা ম্যাচ জেতার পরে আরও অনেকগুলো, এখানে 5টা ভেনম চলে আসছে। তো এদের সাথে আমি কীভাবে ফাইট করতে পারবো? I think এই ম্যাচ আমরা জিততেই পারবো না, কারণ এখানে ভেনম আছে 5টা। তো 5টা ভেনমকে কি হারানো সম্ভব আদৌ? আমার মতে তো সম্ভব না, কারণ এখানে 5টা ভেনম, এই 5টা ভেনমের সাথে কীভাবে ফাইট করবো? তো অলরেডি একটা কিক কিন্তু আমরা হারাই ফেলছি, এখনও 4টা আছে। তো এই 4টা ভেনমকে কি আমরা হারাইতে পারবো? আমাদের স্পাইডারম্যানের, what the hell is this man, স্পাইডারম্যানের স্যুটটা কত প্রিমিয়াম তোমরা দেখতেই পাচ্ছ। স্পাইডারম্যানের একটা স্যুট দিয়ে কিন্তু আমরা 5টা ভেনমকে হারাইছি। তো I think আমাদের স্পাইডারম্যানের সম্পর্কে তোমাদের ধারণা হয়ে গেছে যে আমাদের স্পাইডারম্যান কতটা শক্তিশালী। তো ভেনমের সাথে ফাইট করে ফাইট দেখে বুঝছো যে আমাদের স্পাইডারম্যান কতটা শক্তিশালী। তো এখানে আরও কিছু বদমাইশরা আসছে অ্যান্ড এদেরকেও এখন পিটাবো। তো 7টা ভেনমকে আমরা হারাই, না সরি 5টা ভেনমকে আমরা হারাইতে পারছি। তো তোমরা তো কিছুই না ম্যান, এখানে তোমাদের তো পিটাইতে আমার কিছু আর কি হাতের ময়লা। তোমরা তো এখন একটা করে পাঞ্চ মারলে তোমরা ক্যামেরার বাইরে চলে যাবা ম্যান। এখানে এরাও কিন্তু দেখছি ভালোই শক্তিশালী আছে, তো এদেরকে আগে পিটাইতে হবে। অ্যান্ড আমাদের স্পাইডারম্যানের স্পেশাল পাঞ্চটা মারলাম অ্যান্ড ও কিন্তু অলরেডি ডেড। স্পাইডারম্যানের স্পেশাল পাঞ্চ কিন্তু অনেক খাতারনাক। তো এইখানে সবগুলোই মেবি মারা গেছে, একটা আছে, এই ভদ্রলোক আছে এখনো। এই ভদ্রলোক আবার গান মিসাইল ছুটতেছিল। তো ফাইনালি সবগুলোকে মারতে সক্ষম হইলাম। অ্যান্ড চলো আমাদের হ্যাকার গার্ল চলে আসছে। অ্যান্ড হ্যাকার গার্ল কিন্তু আমাদের কিস দিচ্ছে, দেখছো বিষয়টা? তো হ্যাকার গার্ল চলে আসছে অ্যান্ড হ্যাকার গার্লের সাথে আমরা একটু ফাইট করি। ভাই এটা স্পাইডারম্যানের বেস্ট একটা শুট। আর এই মহিলা দেখছো, এই মহিলা কিন্তু আমাদের আর কি কি রে ভাই, একটা মহিলা হিসাবে আমাদের একে কিন্তু মানে এর কাছে কিন্তু মনে হয় গায়েবের পাওয়ার আছে। হ্যাঁ, এইভাবে ধুইবে, তো একে তো মারা কোনো বিষয় না আমাদের কাছে। তো ফাইনালি আমরা একে মারতে সক্ষম হয়েছে বেবি, নাকি পলাই গেছে। ও দেখছো পলাই যাচ্ছে, ও কত বড় বদমাইশ, ম্যাচ হেরে গিয়ে পলাই যাচ্ছে, মানে অবস্থা পুরো খারাপ। ওকে ওই যে চলো মাল্টিভার্স থেকে কে আসছে ওর সাথে আগে দেখা করে আসি। তো চলো এই স্পাইডারম্যানকে নিয়ে আমরা দেখে আসি মাল্টিভার্স থেকে কে আসছে। অ্যান্ড তোমরা গেস করো তো মাল্টিভার্স থেকে কে আসতে পারে, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও কে আসতে পারে। তো এখন দেখি আমরা মাল্টিভার্স থেকে কে আসে। আমরা তো what the hell, এখানে ডেডপুল আছে। অ্যান্ড ডেডপুল কিন্তু সহজে মরে না, তোমরা জানোই। ডেডপুলের সাথে যেই করে ফাইট হয়েছে আমরা কিন্তু একবারে পেরে উঠি না। তো এখানে আগে ডেডপুলকে আজকে যদি আমরা হারাইতে পারি, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা। অ্যান্ড ডেডপুলের যে নতুন মুভিটা তোমরা কি দেখছো, ডেডপুল ভার্সেস ভলভারিন মুভিটা তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। And where is this Deadpool কোথায় গেছে? আচ্ছা ডেডপুলের সাথে কিন্তু ফাইট আমাদের প্রতিবারই অনেক আর কি হাড্ডা হাড্ডি লড়াই হয় ওর সাথে। আর আমাদের এইবার কিন্তু আমরা জিতবো অবশ্যই, কারণ আমাদের হাতে যে স্যুটটা আছে, ও আবার কি মারতেছে, স্পাইডারম্যানের যে স্যুটটা আছে এটা তো রাস্তার ভিতরে গাড়ি আটকে আমরা ফাইট করতেছি। আচ্ছা আচ্ছা, স্পাইডারম্যানের হেলথ তো কম, আবার হচ্ছে ডেডপুলের হেলথ এখানে কম আছে। কীভাবে শর্ট দিচ্ছে আমাদের, আর দুই একটা মারলেই কিন্তু মারা যাবে। I think আমরা ডেডপুলকে হারাইতে সক্ষম হয়েছে। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করো। আমরা এই স্পাইডারম্যানের এই স্যুটটা কিন্তু অনেক পাওয়ারফুল। তো ওকে, তো আজকের ভিডিও শেষ মাথায় চলে আসলাম আমরা। তো তোমরা এতক্ষণ যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু স্পাইডারম্যানের এই স্যুট দিয়ে তোমাদের খেলাতে চলে আসবো আমরা আবারও। অ্যান্ড স্পাইডারম্যানের রিয়াল ফ্যানগুলো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো thanks for watching this video guys, bye bye, take care and আল্লাহ হাফেজ।